আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে, দূরের এবং কাছের যে যেখান থেকে ভিডিও দেখছেন আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা রেখে আবার আপনাদের জন্য টাফি যে মহামাহান 5450, তো এই 5450 এই গাড়িটার আরও একটি রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। একদমই বলবো পানির দামে বিক্রি করা হবে, একদম পানির দামে এই গাড়িটা বিক্রি করা হবে। গাড়ির বিস্তারিত বলা হয়েছে যে গাড়ি হচ্ছে 8-এর মডেল, তবে গাড়ির যে আউটসাইড কন্ডিশন এগুলো কিন্তু আসলে বলা যায় একদম জীবন গ্যারান্টি গাড়ি, মানে লাইফ গ্যারান্টি। ওকে, তো এই গাড়িগুলোর কিন্তু কোনো রকমের কোনো মরণ নেই। একদম দেখা যায় 2-3 সালের মডেলের গাড়িও কিন্তু আসলে ট্যাপ 45, তারপর মহামহান এসব গাড়ি কিন্তু চলতেই আছে এখন পর্যন্ত, ভালো সার্ভিসও দিচ্ছে, এমনও কিন্তু হয়, কারণ ওল্ড is gold. এই গাড়িগুলো কিন্তু কোনো মরণ নেই, একবার ইঞ্জিনের কাজ করিয়ে নিলে, গিয়ারবক্সের কাজ করিয়ে নিলে সেই 100-100। তো সকলেই জানেন পুরাতন মডেলের যারা ভক্ত, পুরাতন মডেলের গাড়ি যারা পছন্দ করেন, তো এই ভিডিওটি আপনাদের জন্যই। তো গাড়িটা দেখতে পারেন। গাড়ির যেই দরদামের বিষয়টা, দরদাম বিষয়ে বলার আগে গাড়ির লোকেশনটা বলি। লোকেশন হচ্ছে কুষ্টিয়ার কুমারখালী, কুষ্টিয়া জেলার কুমারখালী। মালিকপক্ষের নাম্বার দেওয়া আছে, অবশ্যই মালিকপক্ষের সাথে বিস্তারিত কথাবার্তা বলবেন, যাচাই বাছাই করবেন। অবশ্যই যাচাই বাছাইয়ের দরকার আছে, যেহেতু পুরাতন গাড়ি, সুতরাং একটু যাচাই বাছাই করে নেওয়াই ভালো। লোকেশনে এসে নিজের চোখে আসলে দেখে শুনে যাচাই বাছাই করবেন, এটা আসলে বেশি ভালো। কুমারখালী, কুষ্টিয়া। দরদামের বিষয়টা 1,80,000, মাত্র 1,80,000 টাকা। ওকে, তো এরপরেও কিছু দরদামের বিষয় থাকবে, সেটা নিয়ে আপনারা কথাবার্তা বলবেন। তো এই পর্যন্তই আমি আমার কথা শেষ করছি। কেউ যদি বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের tractor, রোটার, ট্রলি সহ যে কোনো গাড়ির বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। এ পর্যন্তই, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।